আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। প্রতিনিয়ত একটা প্রশ্নের সম্মুখীন হই, সেটা হচ্ছে ডিম পাড়া হাঁসের জন্য যে খাবার তৈরি করা হয় সেই খাবার দেই, প্রয়োজনীয় মেডিসিন দেই, সব কিছুই ঠিক আছে, কিন্তু ডিম দিচ্ছে না, এর কারণ কি? অ্যাকচুয়ালি সব কিছু মেনটেন করার পর যদি ডিম না দেয়, এর কারণ অনুসন্ধান করা একটু কষ্টসাধ্য হয়ে যাবে। কারণ ডিম উৎপাদন করার জন্য যে মেডিসিন দরকার সেই মেডিসিনগুলো আপনি নিয়মিত দিচ্ছেন অথচ ডিম দিচ্ছে না, এটা অবশ্যই একটা গভীর চিন্তার বিষয়। তো এই ধরনের সমস্যা যাদের হচ্ছে তারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করুন। অ্যাকচুয়ালি ডিম না দেওয়ার পিছনে কিছু কারণ আমরা দেখতে পাই কিংবা কিছু কারণ আমরা অনুসন্ধান করে পাই, যেমন খাদ্যে ঘাটতি, পুষ্টিহীনতা, ঠিকভাবে খাবার না দেয়া, খামার পরিচর্যা ঠিকভাবে না হওয়া, এই সকল কারণে কিন্তু হাঁস ডিম দেয় না। কিন্তু এই সকল কাজ আপনি যদি সঠিকভাবে সম্পাদন করেন অথচ ডিম না দেয়, তার পিছনে কিছু কারণ থাকতে পারে। সেই কারণগুলো হচ্ছে, আপনি এখন ডিম পাড়া হাঁসের জন্য যে উপযুক্ত খাবার দিচ্ছেন কিংবা মেডিসিন দিচ্ছেন, বিগত দিনে কি এই সকল মেডিসিন কিংবা খাবার কন্টিনিউ করেছিলেন, এটা কিন্তু প্রথমে আপনাকে চিন্তা করতে হবে। বিগত দিনে কি ধরনের খাবার দিয়েছেন, সেই খাবারে আদৌ পুষ্টি ছিল কিনা, সেই খাবারে কোনোভাবে হাঁসের শরীরে অতিরিক্ত চর্বি কিংবা মেদ জমেছে কিনা, এই বিষয়টা অবশ্যই একটা চিন্তার বিষয়। অথবা দীর্ঘদিন যদি আপনি খাবারে ঘাটতি রেখে যান, অর্থাৎ যে কোনো খাবার দিয়ে শুধু পেট ভরিয়ে রেখেছেন, হাঁসগুলোকে শুধু বড় করেছেন, সেই ক্ষেত্রে কিন্তু হাঁস দীর্ঘদিন পুষ্টিহীনতায় ভুগেছে। তো এই দীর্ঘদিনের পুষ্টিহীনতা আপনি সদ্য খাবার যে দিচ্ছেন সেই খাবারে কিন্তু খুব দ্রুত নাও পূরণ হতে পারে। তাই দীর্ঘদিনের পুষ্টিহীনতা পূরণ করার জন্য অবশ্যই দীর্ঘদিন আমাদেরকে অপেক্ষা করতে হবে। প্রথমেই হাঁসগুলো পুষ্টির ঘাটতি পূরণ করে নিবে, তারপর কিন্তু ডিম উৎপাদন করতে সক্ষম হবে। আর একটা বিষয়, সেটা হচ্ছে আপনি ছোট থেকে যে বাচ্চা লালন পালন করেছেন সেখানে যে প্রয়োজনীয় মেডিসিন, প্রয়োজনীয় খাবার নিয়মিত দিতে হয় সেগুলো দিয়েছেন কিনা। আপনি কোনোভাবে খাবারে অতিরিক্ত ধান, ধানের কুড়া, চালের খুদ এগুলো অতিরিক্ত ব্যবহার করেছেন কিনা, এই বিষয়ে আপনাকে দেখতে হবে। হাঁসের অতিরিক্ত ওজন বেড়ে গিয়েছে কিনা, এটা একবারে সহজ উপায় আপনাকে হচ্ছে ডিম না আসার কারণ চিহ্নিত করার জন্য। যদি হাঁসের শরীরে অতিরিক্ত চর্বি জমে যায় তাহলে প্রথমে আপনাকে চর্বি কাটানোর ব্যবস্থা করতে হবে। যদি অতিরিক্ত পুষ্টিহীনতায় ভুগে থাকে বিগত দিনে হাঁসগুলো, তাহলে পুষ্টি ঘাটতি পূরণ করতে অবশ্যই সময় লাগবে, কিছুদিন আপনাকে অপেক্ষা করতেই হবে।
আর আপনি যে খাবার দিচ্ছেন অবশ্যই আনলিমিটেড খাবার দিয়ে রাখবেন। হাঁস কোনোভাবেই আনলিমিটেড খাবার দিলে অতিরিক্ত খাবার গ্রহণ করে না। হাঁসের চাহিদা অনুযায়ী কিংবা হাঁসের একটা লিমিট আছে খাবার গ্রহণের, সেই লিমিট অনুযায়ী খাবার গ্রহণ করবে। তো অবশ্যই আপনারা এই বিষয়গুলো মাথায় রেখে তারপর হাঁসকে খাবার দিবেন, কিংবা হাঁসকে যদি আপনি অনেক আগ থেকে খাবার দেন সেক্ষেত্রে অবশ্যই আপনার হাঁসের শরীরের চর্বি জমেছে কিনা, অতিরিক্ত চর্বির কারণে কিন্তু ডিম বন্ধ হয়ে যেতে পারে কিংবা ডিম উৎপাদনে অক্ষম হয়ে যেতে পারে। তো এই বিষয়গুলো আপনারা দেখে তারপর ডিসিশন নেবেন যে আপনার হাঁসকে আসলে কোন ধরনের ট্রিটমেন্ট দেওয়া দরকার। তো যে ইনফরমেশনটা দিলাম সেই ইনফরমেশনগুলো আপনারা অবশ্যই কাজে লাগানোর চেষ্টা করবেন। যদি ভালো লাগে, যদি কাজে লাগে ইনফরমেশনগুলো, অবশ্যই আপনার রেসপন্স আমি আশা করি কমেন্টের মাধ্যমে আপনার রেসপন্সটা জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।